তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের nabadwip এর চড়ক উৎসব, সম্পূর্ণ বড়শি বেদা এবং সম্পূর্ণ সন্ন্যাসীদের গায়ে বড়শি বিধানো এবং আগুনের খেলা, তার সাথে চড়কের যে গাছ, সেই চড়ক গাছকে পুজো করে সন্ন্যাসীরা তাতে কিন্তু পিঠে বড়শি বেঁধে যে চড়ক গাছ ঘোরানো হয়, সমস্তটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো শেষ অবধি আজকের ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ চড়ক গাছকে যে পুজো করা হয় সেই পুজো কিন্তু এখানে করা হচ্ছে অলরেডি। তারপরেই কিন্তু সন্ন্যাসীদের পিঠে বড়শি লাগিয়ে সেই সন্ন্যাসীদের কিন্তু এই চড়ক গাছের সাথে ঘোরানো হবে। তো আজকে তোমাদের ফার্স্টে দেখাচ্ছি nabadwip জাতি বিদ্যালয় স্কুলের মাঠের চড়ক পুজো এবং চড়ক ঘোরানো দেখাবো। তারপরে তোমাদের দেখাবো nabadwip এর পোড়াঘাট এবং তারপর দেখাবো nabadwip এর ফাঁসিতলা। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তার পাশেই এখানে রামদা নিয়ে যে নাচ, সে নাচও হচ্ছে দেখতে পাচ্ছ।
রক্ষা করো কলির জীব, হর গৌরী সদাশিব রক্ষা করো কলির জীব, হর গৌরী সদাশিব রক্ষা করো কলির জীব। খেলা হয় এখন আগুনের খেলা হবে। ব্রহ্মার সঙ্গে সাধুদের সঙ্গে লড়াই, ব্রহ্মার সঙ্গে মনি ঋষি সাধুদের সঙ্গে লড়াই।
তার ঠিক পাশেই এখানে কিন্তু আগুন জ্বালানো হবে, দেখতে পাচ্ছ তার প্রস্তুতি হচ্ছে।
ঘুরে আপনাদের কাছে যাচ্ছে, আপনারা।
এবং জ্বলন্ত চিতার উপর দিয়ে সমস্ত সন্ন্যাসীরা যে হাঁটে, সেই হাঁটার প্রস্তুতির আগে দেখতে পাচ্ছ সেই যেই জায়গাটা আগুন ধরানো হবে সেখানে কিন্তু আগে পুজো করে নেওয়া হচ্ছে, তারপরে এখানে ধরানো হবে জায়গাটা। এবং সেই যে জ্বলন্ত চিতা তার উপর দিয়ে কিন্তু সকল সন্ন্যাসীরা হাঁটবে। এবং ভালো করে একটু খেয়াল করলে বুঝতে পারবে nabadwip জাতীয় বিদ্যালয় স্কুলের মাঠে অনেকে কিন্তু সন্ন্যাসীরা এখানে হাতে, ঠোঁটে এবং বুকে বিভিন্ন জায়গায় কিন্তু যে শিখ, সেই শিখ কিন্তু বিধিয়েছে দেবাদিদেবের নাম করে এই গাজনের চড়ক মেলাতে। তার পাশাপাশি এখানে অনেক ছোট বাচ্চা যারা রয়েছে তারাও কিন্তু গায়ে শিখ বিধিয়েছে, দেখতে পাচ্ছ। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন তোমাদের যে জ্বলন্ত যে চিতাটা তৈরি করা হচ্ছে সেটা দেখতে পাচ্ছ অলরেডি ধরানো হয়ে গেছে। এই আগুনটার উপর দিয়ে কিন্তু সকলে সন্ন্যাসীরা তারা হাঁটবে। এবং আরও ফাঁসিতলা এবং পোড়াঘাটের যে চড়ক গাছ ঘোরানো সন্ন্যাসীদের পিঠে বড়শি বিধিয়ে সেটা দেখাবো, তো দেখতে থাকো শেষ অবধি। সম্পূর্ণ পিঠের সাথে বড়শি বিধিয়ে দুজন সন্ন্যাসী দেখতে পাচ্ছ চড়ক গাছের সাথে কিন্তু এখানে তাদের দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। তারপরে সম্পূর্ণ চড়ক গাছটাকে তারা এই দুজন পিঠে বড়শি বেঁধে চড়ক গাছটাকে কিন্তু ঘোরানো হবে। তো দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে সকলের মধ্যে শেয়ার করে দিও। এখন তোমাদের দেখাবো সম্পূর্ণ যে এখানে চিতাটা করা হয়েছে, দেখতে পাচ্ছ গরম যে আগুনের ছাই এবং আগুন জ্বলছে কাঠ, তার উপর দিয়ে কিন্তু এখন এই সন্ন্যাসীরা দেবাদিদেব মহাদেবের নাম করে কিন্তু তারা হাঁটবে এবং এক এক করে সকল সন্ন্যাসী কিন্তু এর উপর দিয়ে হাঁটবে, দেখতেই পাচ্ছ। এবং এই চড়কের মেলা এবং এই চড়ক গাছে সন্ন্যাসীদের পিঠে বড়শি বিধিয়ে যে ঘোরানো, সেই ঘোরানো দেখার জন্য দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে এসছে। এবার চলো পোড়াঘাটের যে চড়ক, সেই চড়ক তোমাদের দেখানো যাক।
nabadwip জাতীয় বিদ্যালয় স্কুলের মাঠে চড়ক দেখানোর পরে এখন চলে এসেছি nabadwip এর শিবাসঙ্গনে। এবং শিবাসঙ্গন এবং পোড়াঘাটের মাঝামাঝি যে রাস্তাটা রয়েছে, যারা nabadwip থেকে দেখছো অবশ্যই চিনবে, সেই জায়গায় যে চড়কের গাছকে পুজো করে সেখানে সন্ন্যাসীরা ঘুরছে চড়ক গাছের সাথে, সেটা দেখতে পাচ্ছ। এবং সন্ন্যাসীদের পিঠে যে বড়শি বিধানো হচ্ছে, একটা সন্ন্যাসী চড়ক গাছে তারা ঘুরলো এবং দুটো সন্ন্যাসীকে নামানোর পরে আবার কিন্তু দুটো সন্ন্যাসীকে পিঠে বড়শি দিয়ে চড়ক গাছের সাথে লাগানো হচ্ছে।
ওর জন্য ঘুম পেয়ে গেছে।
এখন দাঁড়িয়ে রয়েছি nabadwip এর ফাঁসিতলা ঘাটে। সেখানেও দেখতে পাচ্ছ ধুমধাম করে কিন্তু চড়ক গাছকে পুজো করে চড়ক এখানে ঘোরানো হচ্ছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী বিভিন্ন জায়গার ভিডিও আসতে চলেছে তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো হ্যালো, আমাদের ভক্ত bholenath যাচ্ছে, মাথা দিয়ে মুক্তাস্ত্র দান করুন, মুক্তাস্ত্র দান করুন আমাদের চড়ক মেলায়।
আপনারা যে যা পারিবেন।